প্রথমেই বলি, নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, আর যার জেরে এর প্রভাব রয়েছে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূল। সোমবার যা নিম্নচাপে পরিণত হবে এবং জোড়া ফলা খুব স্বাভাবিকভাবেই এই ঘূর্ণাবর্ত নিম্নচাপ বৃষ্টি তো হচ্ছেই। গতকাল থেকে আমরা দেখছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে, শহর কলকাতায় ভারী বৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গা জলমগ্ন। আজও কিন্তু দিনভর বৃষ্টি হবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা ইতিমধ্যেই হাওয়া অফিসের তরফ থেকে দেওয়া হয়েছে। মূলত কোন কোন জেলায় বৃষ্টি হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি? দুই 24 পরগনা অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে জানিয়ে রাখবো, শনিবার বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামীকাল কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। আজ এবং আগামীকাল মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে পুরোপুরিভাবে। তার কারণ ইতিমধ্যেই আমরা যেটা বলছিলাম যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সোমবার যা নিম্নচাপে পরিণত হবে। এই জোড়াফলার প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে এ রাজ্যে এবং সোমবারের মধ্যে যখন নিম্নচাপে পরিণত হবে, মৌসুমী অক্ষরেখা ফের বাংলার উপর দিয়ে বিস্তৃত। খুব স্বাভাবিকভাবেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি বলছি, যেমন দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে ইতিমধ্যেই বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি, কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের দিকে যদি নজর রাখি, শুক্রবার থেকে মানে আজকে থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। গতকাল যেমন বৃষ্টি হয়েছে, আজও এরকম দিনভর মেঘলা আকাশ এবং সারাদিন মেঘলা আকাশ এবং বৃষ্টি থাকবে। একই সঙ্গে জানিয়ে রাখবো, শহর কলকাতায় ভারী বৃষ্টি, কিন্তু অতি ভারী বৃষ্টি হবে হচ্ছে হাওড়া, দুই 24 পরগনা যেমনটা বললাম, এবং ভারী বৃষ্টি হবে ঝাড়গ্রাম, পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার জন্য বৃষ্টি না হলেও কিন্তু অস্বস্তি থাকবে। যেখানে বৃষ্টি হবে না, বাতাসে জলীয় বাষ্প থাকার জন্য একটা অস্বস্তিকর গরম, একটা ভ্যাবসা গরম এটা বজায় থাকবে, কারণ মেঘলা আকাশ থাকছে, সেই কারণেই অস্বস্তি গরমটা কিন্তু থাকবে। উত্তরবঙ্গের কথা একবার বলি, উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হচ্ছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় কিন্তু ভারী ভারী বৃষ্টি হচ্ছে এবং অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আমি প্রত্যেকের কমেন্ট পড়বো, অনেকেই ওয়াচ করছেন কিন্তু আমি কমেন্টগুলো পড়বো, একে একে বলে নিই তারপর। আর আপনাদের ওখানে কেমন আজকে ওয়েদার বা আপনারা কোথা থেকে দেখছেন, সেখানে আজকে সকাল থেকেই বৃষ্টি হয়েছে কিনা সেটাও একটু কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি জানতে চাই যে আপনাদের ওখানে, দেখুন এই লাইভটা তো শুধুমাত্র ওয়েদার আপডেট দেওয়ার জন্য এই লাইভ নয়, আপনাদের সঙ্গে কথা বলবো সবসময় আমি বলে থাকি, এবং আপনাদের কোনো সুবিধা অসুবিধা বা আপনারা তো আমরা কথা একসাথে বলতে পারি না, তো এই লাইভে এসেই আমরা একটা সরাসরি কথা বলার এটা মাধ্যম বলা যায়, তো সেই কারণেই এইটা হচ্ছে কথা বলার জায়গা। তাই আপনারা কমেন্ট করবেন যে আপনাদের ওখানে আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে কিনা এবং আপনারা কি কোথা থেকে দেখছেন।
তরিকুল, আমাকে স্টোর পাঠাও। স্টোর পাঠাও মিন্স বুঝলাম না আমি, তারিকুলের কথাটা আমি বুঝলাম না। বন্যাতে ভাসছে বনগাঁতে, মৌমি ঘোষ। আচ্ছা হ্যাঁ, দুই 24 পরগনায় তো আমি বললাম, এবং অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে দুই 24 পরগনায়। গতকাল ভারী বৃষ্টি হয়েছে উত্তর 24 পরগনায় বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি হয়েছে, সে অর্থে বলা যায় না, কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে, কিন্তু সারাদিন ধরেই বৃষ্টি হয়েছে। কিন্তু আজকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দুই 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, যে কারণে মৎস্যজীবীদের আজ এবং আগামীকাল সমুদ্রে যেতে কিন্তু নিষেধ করা হয়েছে। বৃষ্টি হচ্ছে, মৌমি ঘোষ বলছেন আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তাহলে বনগাঁতে, বনগাঁতে কালকেও বৃষ্টি হয়েছে, কিন্তু ভারী বৃষ্টি বলা যায় না। বারাসাতের পর থেকে বেশ কিছু জায়গায় ছিটে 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 বৃষ্টি, মানে সারাদিন ধরেই বৃষ্টি। তো ভারী বৃষ্টির কিন্তু আজকে সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম থেকে বলছে, ঝাড়গ্রামেও ভারী বৃষ্টির সম্ভাবনা। উজ্জ্বল হালদার, খুব ভালো, আচ্ছা thank you. আরো অনেকে কমেন্ট করছেন, অনেকে ওয়াচ করছেন। আমি আবারও বুঝতে পারলাম না তারিকুলের এই কমেন্টটা বারবার করে আসছি, আমাকে স্টোর পাঠাও, আমি ঠিক বুঝে উঠতে পারলাম না। বাঁকুড়া থেকে দেখছেন দীপ কুমার মোল্লা, আচ্ছা ওখানে কি বৃষ্টি হয়েছে বাঁকুড়াতে? পশ্চিমের জেলাগুলোতে তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে। যেখানে বৃষ্টি হবে না, জলীয় বাষ্প বেশি থাকার কারণে একটা অস্বস্তি গরম থাকবে। আমি বলছি না যে কাঠফাটা রোদ, সেই ভ্যাবসা গরমটা, কিন্তু ভ্যাবসা গরম থাকবে, একটা অস্বস্তিকর গরম হয় না, একটা ম্যাচ ম্যাচ করছে শরীরটা, কারণ মেঘলা আকাশ থাকবে আর সেই কারণে গরমটা কিন্তু থাকবে। বর্ধমান জেলায় বৃষ্টি হবে কিনা একটু বলুন, দীপ খার। হ্যাঁ, বর্ধমান জেলাতেও বৃষ্টি হবে। নদিয়া সেখানে যেমন বৃষ্টি হবে, বর্ধমানেও বৃষ্টি হবে। দুই বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামীকাল। সোমবার নিম্নচাপে পরিণত হবে, ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে নতুন করে, এবং উত্তরবঙ্গেও বৃষ্টি হচ্ছে, অতি ভারী বৃষ্টি কিন্তু সেখানে আবার সম্ভাবনা পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস বা আবহাওয়া দফতর। বর্ধমান জেলায় কাল থেকে বৃষ্টি হচ্ছে বলে কোট বৃষ্টি, দীপ কুমার কোট বৃষ্টি, আচ্ছা মানে গতকাল থেকে বৃষ্টি হচ্ছে এটা বলছেন। হ্যাঁ বৃষ্টি হচ্ছে এবং আজও হবে, আগামী কালও বৃষ্টি হবে, শুক্রবার শনিবার বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি হচ্ছে, অতি ভারী বৃষ্টি হবে। গুড মর্নিং, ভালো কবিতা, আপনাকেও জানাই গুড মর্নিং। অনেকেই কমেন্ট করছেন, মূলত এই লাইভটা তো ওয়েদার আপডেট দেওয়ার জন্য, তো আমি অন্যান্য খবরের আপডেট দিতে পারবো না, তো সেই কারণে আমি কমেন্টগুলোকে পড়তেও পারছি না, এত র্যান্ডামলি কমেন্ট ঢুকছে, তো সেই কারণে এই লাইভটা শুধুমাত্র ওয়েদারের জন্য। আপনাদের ওয়েদার সংক্রান্ত কোনো আপডেট থাকলে বা আপনারা জানতে চাইলে ডেফিনেটলি আপনারা কমেন্ট করুন, আমি উত্তর দেব।
দক্ষিণবঙ্গে কবে বৃষ্টি কমবে এটুকু যদি বলেন। সোমবারের পর আবহাওয়ার একটু উন্নতি হবে, অর্থাৎ মঙ্গলবার থেকে আবহাওয়ার একটু উন্নতি হবে বলেই এখনো পর্যন্ত, অর্থাৎ মঙ্গলবার থেকে হয়তো বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। রবিবারও বৃষ্টি হবে, তবে তুলনামূলক রবিবারও বৃষ্টি কিছুটা কম হবে। আজ এবং আগামীকাল যেমন ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, রবিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। আশা করা যাচ্ছে সামনের সপ্তাহ থেকে আবহাওয়ার অনেকটাই উন্নতি হবে। মুর্শিদাবাদে বৃষ্টি হবে কবে? ভালো কবিতা, আপনি তার মানে মুর্শিদাবাদে থাকেন, আজকে কি সেখানে বৃষ্টি হয়েছে? মুর্শিদাবাদেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Thank you Firoz. Somnath Das, good morning. প্রত্যেককে জানাই গুড মর্নিং। আজকে সকাল থেকে শহর কলকাতার একটু আপডেটটা বলি। সকাল থেকেই শহর কলকাতায় মেঘলা আকাশ এবং সকালেও ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। এই মুহূর্তে বৃষ্টি না হলেও পুরোটাই মেঘলা আকাশ, তবে বৃষ্টি হবে, যেভাবে মেঘ ঘনিয়ে এসেছে খুব স্বাভাবিকভাবে আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হবে। তবে জানেন তো, কালকে কলকাতায় খুব খুব মানে মারাত্মক যেটা বলা হয় ভারী বৃষ্টি হয়েছে। এতটাই বৃষ্টি হয়েছে শহর কলকাতার বিভিন্ন রাস্তা জলমগ্ন। যারা অফিস থেকে ফিরছিলাম, দুপুর থেকে মূলত বৃষ্টিটা শুরু হয়। খুব স্বাভাবিকভাবেই সন্ধ্যের দিকে যানজট তৈরি হয়েছিল, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তাতে জল জমে গিয়েছে। তো যারা সল্টলেক সেক্টর 5-এ যাদের অফিস, একদিকে যেমন চিংড়িহাটা, অন্যদিকে চিনার পার্ক, এই সমস্ত জায়গা কিন্তু একেবারে জলমগ্ন থাকার কারণে যথেষ্ট যানজট তৈরি হয়েছিল। এনাক্ষী মণ্ডল, প্রথম থেকে আছি আমি সিস্টার, একটু দেখো আমার প্রোফাইলটা, এই তো দেখলাম। Good morning, good morning everyone. তো আপনাদের ওখানে কে কোথা থেকে দেখছেন কিছুটা তো আন্দাজ করলাম, কেউ মুর্শিদাবাদ থেকে দেখছেন, কেউ বাঁকুড়া, কেউ বর্ধমান। তো কালকে কিরকম বৃষ্টি হয়েছে যদি একটু কমেন্ট করেন। কত আর বৃষ্টি হবে বলেন দিদি, কবে ছাড়বে বৃষ্টি? সত্যি তাই। আসলে কি বলুন তো, মানে আমরা না খুব ধৈর্য হারিয়ে ফেলি যখন খুব গরম, কবে বৃষ্টি হবে এটা চিন্তা করে, কবে একটু ঠান্ডা পড়বে। আবার দেখুন খুব যখন জাঁকিয়ে শীত পড়ে তখন বাবা কবে এই শীতটা যাবে। আবার ধরুন বৃষ্টি চাইছি যে বৃষ্টিটা একটু আসুক, এত গরমে থাকা যাচ্ছে না, বাবা বৃষ্টিটা কবে যাবে। মজা করলাম, মজা করতে ভালো লাগে তাই, কিন্তু এটা ফ্যাক্ট, সত্যি অফিস বা বাড়িতে বসে বৃষ্টিকে উপভোগ করতে খুব ভালো লাগে আমার মনে হয়। কিন্তু বাড়ির বাইরে বেরিয়ে বৃষ্টিকে সঙ্গে নিয়ে মানে ছাতা মাথায় কোনো জায়গায় যাওয়া বা যারা যায়, সত্যি খুব বিরক্তিকর। তাই বৃষ্টিটা দ্রুত কমে গেলেই ভালো আমাদের জন্য, কিন্তু এটা তো আমাদের ওপর নয়, পুরোটাই প্রাকৃতিক বিপর্যয়। মানে পুরো বিষয়টাই আবহাওয়া দপ্তর যে আমাদের খবরগুলো দেয়, সেখানে স্বস্তির খবর এই মুহূর্তে না থাকলেও আগামী সপ্তাহ থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে বলেই জানা যাচ্ছে এখনো পর্যন্ত। তাই নির্দিষ্টভাবে বলছি না যে কবে থেকে বৃষ্টি পুরোপুরি কমবে।
কারণ নতুন করে ঘূর্ণাবর্ত, এরপর নিম্নচাপ, তার জেরেই এই জোড়া প্রভাব এবং জোড়া ফলায় বৃষ্টি। এই বৃষ্টি শুধু ঝিরিঝিরি বৃষ্টি নয় বা এমনি বৃষ্টি নয়, ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজ এবং আগামীকাল, যেটা নিঃসন্দেহে খুব দুশ্চিন্তারও। বর্ধমানে বহু বৃষ্টি হয়েছে, ওর বিদ্যুৎ হয়েছে, রাতকাল সারা রাত বৃষ্টি হয়েছে। আচ্ছা, বর্ধমানে বৃষ্টি হয়েছে, সকালের দিকেও বৃষ্টি, হ্যাঁ আজ এবং আগামীকাল বৃষ্টি হবে যেমনটা বলছিলাম দীপকুমার। কলকাতায় আজকে কি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে? ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। ম্যাডাম, উত্তরবঙ্গের কি খবর একটু বলুন। মোহাম্মদ সাজু, উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে, বা বৃষ্টি বিক্ষিপ্ত, বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, কিন্তু একই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে বিভিন্ন জায়গায়। যেমন আমরা দেখছি যে দেখুন ইতিমধ্যেই ধস একদিকে, এদিকে তিস্তার জলস্তর বৃদ্ধি, সব মিলিয়ে উত্তরবঙ্গের পরিস্থিতি খুব একটা ভালো একদমই বলা যায় না। এরই মাঝে যখন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে এবং সেটা মঙ্গলবার পর্যন্ত, মঙ্গলবারের পর থেকে কিন্তু সোমবার দক্ষিণবঙ্গ, মঙ্গলবার উত্তরবঙ্গ, তারপর কিছুটা উন্নতি হবে আবহাওয়ার। কাল মুর্শিদাবাদে বৃষ্টি হয়েছে অল্প, ভালো কবিতা। আচ্ছা, গতকাল আজ কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদেও। যাই হোক, লাইভটা এখানে শেষ করতে হবে, কারণ আবার নেক্সট বুলেটিন তো সকাল 10টায় আর কিছুক্ষণের পর, তো তখন আবার দেখা হবে। যারা News18 Bangla টিভির পর্দায় নজর রাখতে পারছেন অবশ্যই দেখবেন, যারা ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে নজর রাখছেন অবশ্যই দেখবেন। আর অবশ্যই আপনাদের সমস্ত খবর, সমস্ত আপডেট রাখার জন্য নজর রাখতেই হবে News18 বাংলার ফেসবুক পেজ, News18 বাংলার ইউটিউব, অর্থাৎ ডিজিটাল প্ল্যাটফর্ম, সোশ্যাল প্ল্যাটফর্মে। আর অবশ্যই যারা পারবেন News18 বাংলার টিভির পর্দায় নজর রাখবেন, সমস্ত খবরের আপডেট পেয়ে যাবেন চটজলদি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছি অনেককে এই বৃষ্টিকে সঙ্গে নিয়েই আমাদের মতো বেরোতে হচ্ছে বাইরে। একটু সাবধানতা, একটু সতর্ক থাকতে হবে। বিভিন্ন জায়গায় বিদ্যুতের তার পড়ে থাকে, বিদ্যুতের খুঁটি থাকে। ইতিমধ্যেই বিভিন্ন পঞ্চায়েত পুরসভার তরফ থেকে তারা যথেষ্ট সতর্ক, কিন্তু তারপরেও বলবো যে নিজের সতর্কতা নিজের কাছে, নিজেরা এইটুকু সাবধান বা সতর্কভাবেই কিন্তু রাস্তায় চলাফেরা করব। বিপদ তো বলে আসে না, দুর্ঘটনা বলে ঘটে না, তো এইটুকু সতর্ক সাবধানতা আমরা প্রত্যেকে মেনে চলব। খুব ভালো থাকবেন। খুব ভালো লাগলো এতদিন পর লাইভে এসে আপনাদের প্রত্যেকের সঙ্গে কথা বলে। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, কথা দিচ্ছি। ততক্ষণ সবাই নজর রাখুন News18 বাংলায়।